আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ নূর আলম। আজকে আপনাদের জন্য আরও একটি ভিডিও উপহার দিতে যাচ্ছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আর সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। আর এই ভিডিওটা আসলে পুরোটাই আপনাকে দেখতে হবে, যদি কোথাও মিস করেন তাহলে হয়তো সেটা আপনি বুঝতে পারবেন না, স্কিপ করার কোনো প্রয়োজন নাই। আর সেটা লং হবে না ভিডিওটা, যতটুকু পারি চার পাঁচ মিনিটের ভিতরে কভার করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন। শুরু করি। আর এই বিষয়টা, যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিভাবে আপনারা বুকিং রিজার্ভেশন টিকিটটা নেবেন। অনেকে কিন্তু ইউরোপের ক্ষেত্রে যারা ইউরোপে ফাইল জমা করেন, যখন আপনারা ট্রাভেল ইন্স্যুরেন্স নেন কিন্তু আপনারা বুকিং রিজার্ভেশন টিকিটটা নেন না, কিন্তু এই রিজার্ভেশন টিকিটটা যে কতটুকু গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আপনাদের অনেকের জানা নাই। দুই হাজার বাইশ তেইশে যারা রোমানিয়াতে আসছে, আর আমি রোমানিয়ার কথা বলতেছি, আর বিভিন্ন অন্যান্য দেশগুলোতেও কিন্তু একই কাজ করে। এই যে আমি ওয়েবসাইটের সাথে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দেব, সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে আমি কিছু বলে নেই এই যে বিষয়টা, অনেকে কিন্তু জানে না কিভাবে সেটা নিতে হয়। আর আজকে একদম পানির মতো ক্লিয়ার করে দেব কিভাবে আপনি নেবেন, কোনো টাকা পয়সা কাউকে দেওয়াও লাগবে না। ইভেন অনেকে আমার সাথেও কন্ট্যাক্ট করে যে ভাই আপনি নিয়ে দেন, এটা অনেক সময় অনেক ধরনের মানে টাকার পরিমাণটা আসে। কখনো অনেক সময় এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি যদি ঢুকেন, আচ্ছা আমি মানে কথা না বাড়িয়ে আমি ওয়েবসাইটে চলে যাই, ওয়েবসাইটে গিয়ে আপনি আপনাদের সাথে কথা বলি। হুম, আমি এটা সেভ করে রাখছি এই দিকটায় মনে হয়, হ্যাঁ এই যে আমি এই লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, এই যে বুক বুক অনওয়ার্ড টিকিট যেটা, ঠিক আছে, এটা এই যে বর্তমানে এই যে অনেক আগেও ছিল কিন্তু বিশ ডলার, এখানে বিশ ডলার থেকে ষোলো ডলারে আনছে, ষোলো ডলার থেকে এখন বর্তমানে দেখুন বারো ডলারেও আপনি পাচ্ছেন, ঠিক আছে, বারো ডলারেও কিন্তু আপনি পাবেন। আর এটা এই যে দেখুন, এর আগেও কিন্তু আমি এটা নিয়ে একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকে কিন্তু এই এইটা নিয়ে যান না, অনেক এজেন্সিও কিন্তু এই মিস্টেক করে এটা, ঠিক আছে, এজেন্সি তো এজেন্সি। এটা এই বুকিং টিকিটটা কিন্তু একটা সময় ফ্রিতেও পাওয়া যেত বিভিন্ন ওয়েবসাইটে, কিন্তু বর্তমানে ওইটা কিন্তু আর নাই, ওয়েবসাইটে পাওয়া যায় না ফ্রিতে। আর এই যেটা টিকিট কিনবেন, যদি আপনি আজকে কাটেন, আজকের থেকে যদি আপনি শুরু করেন তাহলে আজকের থেকে আপনার এটা অনলাইনে ওয়েবসাইটে থাকবে, কিন্তু আপনি কখন থেকে ফ্লাইট করবেন ওই ওই ওইটা থেকে আগামী দুই সপ্তাহের মতো আপনার এই যে টু উইক পর্যন্ত, কি বলে টু উইক পর্যন্ত কিন্তু আপনার এটা অনলাইন দেখাবে, পিএনআর কোড যেটা, ঠিক আছে, এই পিএনআর কোডটা যে কেউ যদি ঢুকে তাহলে পিএনআর কোডটাই কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট একটা টিকিটের জন্য, ওই পিএনআর কোড দিয়েই কিন্তু আপনার সব কিছুই হয়। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন মাত্র দশ থেকে ষাট মিনিটের, এক ঘন্টার ভিতরে কিন্তু আপনার এটা দিয়ে দেবে। যদি এক ঘন্টার ভিতরে না দেয় তাহলে আটচল্লিশ ঘন্টার মধ্যে মনে করেন আপনার এদের এটা ডেলিভারি দিয়ে দেবে। আর এটা দিয়ে দিয়ে দেবে আপনার ইমেইলের মাধ্যমে, ঠিক আছে। এই যে দেখুন এখানে how it works, প্রথমে আপনার এখানে দেওয়াই আছে কি কি ক্যাটাগরি বা কি কি সিস্টেম আর কি, তাদের ক্যাটালগ যেটা কিভাবে দিবে, তারপরে পেমেন্ট, তারপরে রিসিভ করবেন, ওই যে পিডিএফ আকারে আপনি পাবেন। প্রথমে আপনার এই যে ফর্ম ফিল আপটা, ফর্মটা ফিল আপ করবেন, তারপরে হচ্ছে আপনার টাকাটা পেমেন্ট করবেন। বর্তমানে বারো ডলার, বারো ডলারের মাধ্যমে যেখানে পেপ্যাল পেপ্যাল নেবে, তারপরে ক্রেডিট বা ডেবিট কার্ড নেবে, এগুলাতে আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি টিকিটটা নিতে পারবেন একদম ইজিলি, একদম ইজিলি, ঠিক আছে। তবে এটা নিয়ে আবার ব্যবসা শুরু করে দিয়েন না, অনেকে কিন্তু এটা বারো ডলারের জায়গায় বিশ ডলার চায়া বসে অনেক সময়, ঠিক আছে, অনেক সময় কিন্তু বিশ ডলার ইয়ে আসে, রেট আসে, কিন্তু বিশ ডলার আর এখন আসবে না, হয়তো এইভাবে এই যে অফার দিতেছে এখন বারো ডলারে আসে, আপনি বারো ডলার দিয়ে নিতে পারবেন। আর ফ্রির দিন আসলে শেষ, মানুষে এই ওয়েবসাইট থেকে কখনো ফ্রি দেয় নাই, বাট এটা হচ্ছে পেইড, কারণ এটার যে পিএনআর নাম্বার এটা কিন্তু সলিডভাবে যে কেউ যদি ইয়ে করে, পিএনআর নাম্বার দিয়ে যদি চেক করে, তাহলে কিন্তু সে তার টিকিটের যে বুকিং বুকিং টিকিট সেটা কিন্তু দেখতে পারবে। এজন্যই এক যখন আপনি এমবাসিতে ফেস করবেন, যে কোনো স্টুডেন্ট ভিসা হোক বা আপনার ট্রাভেল ভিসা হোক বা ওয়ার্ক পারমিট ভিসা হোক, সব ক্ষেত্রে কিন্তু এই এটা কিন্তু প্রযোজ্য। এটা অনেকেই জানে না, এটা অনেকেই কিন্তু জানে না, অনেক এজেন্সিও কিন্তু এটা মিস্টেক করে। গত কয়েকদিন আগেও কিন্তু ওমানে এই এই টিকিটটা না নিয়ে উনি এমবাসি ফেস করছে, শেষ মুহূর্তে ওনার রিজেক্ট আসছে। ওনাকে জিজ্ঞেস করছে আপনি যে কবে যাবেন, মানে এটা উল্লেখ করা নাই। কিন্তু এই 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 টিকিটটা আর ইন্স্যুরেন্স যেটা নেবেন আপনি, ট্রাভেল ইন্স্যুরেন্স, আমি আবারও বলছি ট্রাভেল ইন্স্যুরেন্স, এই ট্রাভেল ইন্স্যুরেন্স ট্রাভেল ইন্স্যুরেন্স এবং এই ট্রাভেল মানে আইটিনারির যেটা, এই দুইটা একটার সাথে আরেকটা খুবই খুবই জড়িত, ঠিক আছে, একটার সাথে আরেকটা খুবই কানেক্টেড। সো আপনি এখানে এই যে ডিপ্রেচার যে ডেট, মানে ডেটটা দিবেন আপনি, মনে করুন এখানে ডেট দিবেন, তখন আপনার ইন্স্যুরেন্সের ডেট এবং ট্রাভেল ট্রাভেলের এই যে রিজার্ভেশন বুকিং ডেট, এই দুইটাই সেম দিবেন, সবসময় দুইটাই সেম দিবেন। আর আরেকটা কথা মনে রাখবেন, আপনি এমবেসি ফেস যদি মনে করেন আগামীকালকে করেন, তাহলে আপনি ডেটটা কখন দিবেন, মানে স্পেসিফিক ডেটটা আপনারা খুঁজে পান না, সেক্ষেত্রে আপনারা এমবেসি ফেস করার পর মনে করেন আগামীকালকে আপনার এমবেসি ফেস করবেন, তাহলে ডেটটা কখন দেবেন, ডেট দিবেন এর এমবেসি ফেসের আগামীকালকের যে ডেটটা, এটা বাদে আপনি আরও দুই মাস পিছনে দিবেন, কারণ এমবেসি আপনার সবগুলা ভেরিফাই করবে, তারপরে আপনার ভিসা হবে, তারপরে আপনি হচ্ছে ফ্লাইটে যাবেন। এইরকম আপনার আপনি বুঝাইবেন যে আমি ভিসা পাওয়ার পরে আমি অমুক তারিখে আমি চলে যাব। এই এই সিস্টেমটা আপনার ফলো করার চেষ্টা করবেন। এই যে এখানে আপনার শুধু একদম ইজি, যে কেউ মানে একদম বিগিনার লেভেলের যে কেউ সেটা পারবে। এখানে আপনার এখানে কি চাইতেছে এটা, হ্যাঁ হ্যাঁ কোন দেশে আছেন বা কোথায় আছেন, আপনি যদি ওমান থাকেন, দুবাই থাকেন, কাতার থাকেন, ওইখান থেকে আপনি এটা এখানে লিখবেন। এই যে আপনি যে যেইখানে আছেন আর কি বর্তমানে, ওই জায়গায় এই জায়গাটাতে ক্লিক করবেন। তারপরে আপনি যাবেন কোথায়, তখন তো আপনি দিবেন রোমানিয়াতে, ঠিক আছে, R O M A N I A, এই যে বুখারেস্ট রোমানিয়া চলে আসছে। আর এখানে যদি আপনি দেন এই যে মস্কট, এই যে এটা এখান থেকে আপনি এখানে আসবেন। এখন আপনি তারিখটা দিবেন এখানে কবে যাবেন। এখন মনে করেন আগামী তিরিশ তারিখে আপনার আছে এমবেসি ফেসের ডেট, আপনি এই তিরিশ তারিখে না দিয়ে আপনি দিবেন, এখানে জুলাই চলতেছে, অগাস্ট, সেপ্টেম্বর, আপনি সেপ্টেম্বরের পঁচিশ তারিখ, চব্বিশ তারিখ বা উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এরকম টাইপের একটা দিয়ে দিবেন, অন্ততপক্ষে দুই মাস পেছনে দিবেন। এখানে একটা দিয়ে দিলাম। তারপরে এখানে আপনার অথেন্টিক ইমেল, যেটা আপনি সবসময় ইমেল ইউজ করেন, সেটা আপনি এই জায়গার মধ্যে দিয়ে দিবেন। এরপর এরপরে আপনার ট্রাভেল কয়জন যাবেন সেটা দিবেন। আপনি যেহেতু একাই, এখানে বেশি অধিকাংশ একাই আসবেন আপনি, সেক্ষেত্রে আপনার এখানে একাই দিবেন। আর এইগুলো আপনি মাথায় রেখে দিবেন, এম আর এম এস যাই হোক। তারপরে হচ্ছে ফার্স্ট নেম এবং লাস্ট লাস্ট নেম, এই দুইটা দিয়ে। আর এটা হচ্ছে অপশনাল, এটা দিলেও চলবে না দিলেও চলবে, স্পেশাল নোট এটার কোনো প্রয়োজন নাই। I need it now, I want to receive it later, আপনি দিবেন এটা I need it now, এখনই আমার প্রয়োজন। তারপরে কনফার্ম করে দেবেন। তারপরে আপনার পেমেন্টের অপশন আসবে, আপনি পেমেন্ট করে দিলেই আপনার বাকি সব মানে শেষ, টিকিটটা নিয়ে নেওয়া মানে আপনার হয়ে যাবে আর কি বুকিং। আর সব কিছু মনে রাখবেন, আপনার ওই ইন্স্যুরেন্সের ডেট এবং বুকিং টিকিটের এই দুইটা টিকিটের দুইটাই মনে করেন সেম সেম তারিখ দিবেন। খুবই দ্রুত আমি এইটা শেষ করছি, অলরেডি আসলে আট নয় মিনিট হয়ে গেছে। আমি দুঃখিত, আমি বলছিলাম চার পাঁচ মিনিটের ভিতরে এটা শেষ করে দেবো, কিন্তু আপনাদেরকে বোঝাতে গিয়ে হয়তো একটু লেট হয়ে গেছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন ভালো ভালো ইনফরমেশন ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।